এই মুহূর্তের SIR নিয়ে সবচেয়ে বড় আপডেট চলে আসে। হ্যাঁ, আপনারা একদম ঠিকই শুনেছেন, কেননা অবশেষে নির্বাচন কমিশন জানিয়ে দিল ইনিউমারেশন ফর্মের সাথে আর কাউকে কোনো রকম প্রথম ফেজে কোনো রকম ডকুমেন্টস দিতে হবে না, শুধুমাত্র ফর্ম ফিল আপ করেই জমা দিতে হবে, এমনটাই কিন্তু ইলেকশন কমিশন থেকে জানিয়ে দিয়েছে। তো কি নতুন আপডেট চলে আসছে আজকে থেকে কিন্তু অলরেডি বিএলও সাহেবরা পাড়ায় পাড়ায় গিয়ে কিন্তু বাড়িতে বাড়িতে গিয়ে কিন্তু ফর্ম দিতেছে নতুন ফর্ম। সেই ফর্ম কী করে ফিল আপ করবেন তারও একটা অংশ আপনাদের দেখিয়ে দিব। তার পাশাপাশি কাদের কোনো ডকুমেন্টস দিতে হবে না সেটাও আজকের ভিডিওতে লাইভ বিস্তারিত নতুন নতুন আপডেট, আজকের কি আপডেট চলে আসছে, ইলেকশন কমিশন কী জানিয়েছে ইত্যাদি ইত্যাদি লাইভ আপডেট আজকের ভিডিওতে পেতে চলেছেন। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই আপডেটটি কিন্তু এসেছে chief electoral officer West Bengal থেকে। বলা হয়েছে চৌঠা নভেম্বর দু হাজার পঁচিশ থেকে শুরু হবে গণনা ফর্ম বিতরণ এবং সংগ্রহণের কাজ, এবং এই কাজ চলবে চৌঠা ডিসেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত। অর্থাৎ আপনারা জানেন বাড়িতে আজ থেকেই কিন্তু বিএলও সাহেবরা গিয়ে গিয়ে একটু করে কিন্তু ইনিউমারেশন ফর্ম আপনাদের সকলের বাড়িতে পৌঁছে দিচ্ছে। একটু পরে আমি আপনাদের লাইভ দেখিয়ে দিব আমাদের বাড়িতে কীরকম ফর্ম পাঠিয়েছে, কী করে ফর্মটা ফিল আপ করতে হবে, লাইভ একটু পরে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তারপরে আগে এই আপডেটটি দেখে নিন। এখানে কিন্তু আরও বলা হয়েছে যে গণনা পর্বে অর্থাৎ ইনিউমারেশন ফেজে চৌঠা নভেম্বর থেকে চৌঠা ডিসেম্বর পর্যন্ত পূরণ করা গণনা ফর্মে সই করা জমা করলেই খসড়া ভোটার তালিকায় নাম উঠবে। এই পর্বে ফর্মের সাথে কোনো নথি জমা করার প্রয়োজন নেই। অর্থাৎ অনেকটা লাইভ আপনি দেখতে পাচ্ছেন, আপনাদের সর্বপ্রথম জানিয়ে দিচ্ছি এখানে কিন্তু বলা হয়েছে এই পর্বে অর্থাৎ এই যে আজ থেকে শুরু করে চৌঠা ডিসেম্বর পর্যন্ত যে ইনিউমারেশন ফর্ম বা SIR ফর্ম যেটা ফিল আপ করতে হবে তার সাথে কিন্তু এই ফর্মের সাথে আর কোনো রকম ডকুমেন্টস মানে আর কোনো রকম কিন্তু নথি দিতে হবে না। অন স্ক্রিন আপনাদের লাইভ দেখাচ্ছি। এই আপডেটটি কিন্তু সরাসরি এসেছে chief electoral officer West Bengal থেকে। এবং আরও শেষে যেটা গুরুত্বপূর্ণ আপডেট বলা হয়েছে যে শুধুমাত্র খসড়া তালিকা প্রকাশের পর নোটিশ জারি হলে সেই অনুযায়ী গণনা ফর্মে অর্থাৎ ইনিউমারেশন ফর্মে উল্লিখিত যে কোনো নথি জমা করা প্রয়োজন। অর্থাৎ যাদের সেই খসড়া ভোটার তালিকায় নাম উঠবে না কেবলমাত্র তাদেরকেই কিন্তু ইনিউমারেশন ফর্মের সাথে যে সর্বমোট এগারোটা যে লিস্ট দেওয়া হয়েছে ডকুমেন্টসের, সেই এগারোটা ডকুমেন্টসের মধ্যে কোনো একটা কিন্তু আপনাকে দেখাতে হবে। যাদের নাম খসড়া ভোটার তালিকায় অর্থাৎ ড্রাফট যে ভোটার লিস্ট তৈরি করা হবে নয়ই ডিসেম্বর, সেই লিস্টে যাদের নাম উঠবে না তাদেরকে শুধুমাত্র কিন্তু ডকুমেন্টস সাবমিট করতে হবে। তাছাড়া প্রথম ফেজে যে আপনাদের বাড়িতে যে SIR ফর্মটা দেওয়া হচ্ছে সেটা কেবলমাত্র প্রথম ফেজে ফিল আপ করেই কিন্তু বিএলও সাহেবকে জমা করলেই হয়ে যাবে, শুধুমাত্র একটা রঙিন ছবি এবং আপনার সই করতে হবে। তো কীরকম ফর্ম দেওয়া হচ্ছে আজকে আমাদের বাড়িতে কীরকম ফর্ম দিয়ে দিল সেটা একটু আপনাদের লাইভ দেখিয়ে দিচ্ছি। এই যে অনেক লাইভ দেখতে পাচ্ছেন ঠিক এরকম ফর্মেই কিন্তু আমাদের বাড়িতে আজকে কিছুক্ষণ আগে বিএলও সাহেব দিয়ে গেছে। আপনারও বাড়িতে আশা করা যাচ্ছে আপনি যেই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন আপনার বাড়িতেও কিন্তু আশা করা যাচ্ছে এই ফর্ম আপনার বাড়িতে চলে গেছে। বলা আছে ভারতের নির্বাচন কমিশন এবং আপনার অর্থাৎ যার নামে এই ফর্মটা দেওয়া হচ্ছে তার দেখবেন এই যে এই বাঁ দিকের ঘরটাতে কিন্তু নাম থেকে শুরু করে এপিক নম্বর মানে ভোট কার্ড নম্বর এবং ঠিকানা কিন্তু অলরেডি দেওয়া রয়েছে। এবং তার পাশে দেখতে পাচ্ছেন ডান দিকে যে আরেকটা ঘর সেখানে কিন্তু আপনার ক্রমিক সংখ্যা এবং পার্ট নম্বর থেকে শুরু করে বিধানসভার নাম ইত্যাদি ডিটেলস এখানে দেওয়া আছে। তার পাশে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা কিউআর কোড দেওয়া রয়েছে এবং তার পাশে আপনার কিন্তু পুরনো যে ভোটার লিস্টে যেরকম ছবি ছিল সেই ছবিটাও কিন্তু এখানে রয়েছে। পাশে দেখুন এখানে কিন্তু একটা ঘর ফাঁকা আছে, এই ঘরটাতে কিন্তু আপনাকে সাম্প্রতিক ফটো সাটুন এখানে লেখা রয়েছে, অর্থাৎ সাম্প্রতিক অর্থাৎ বর্তমানের একটা কিন্তু রঙিন ছবি এই ঘরটাতে আপনাকে সুন্দর করে কিন্তু বসিয়ে দিতে হবে। এবার প্রশ্ন হচ্ছে দেখুন আপনার বিএলওর নাম এবং ফোন নাম্বার কিন্তু এখানে কিন্তু ফর্মের উপরেই কিন্তু সুন্দর করে এখানে লেখা থাকবে। এটা কিন্তু সবচেয়ে একটা ভালো আপডেট দেখতে পাচ্ছেন। আপনি চাইলে যে কোনো মুহূর্তে কিন্তু আপনার বিএলওর সাথে কিন্তু কন্ট্যাক্ট করতে পারবেন। এখানে কিন্তু বিএলও সাহেবের নাম্বার পর্যন্ত দেওয়া রয়েছে। তারপর নিচের দিকে দেখুন একটু ফর্মটা আপনাকে কিন্তু ফিল আপ করতে হবে। ফর্মের এই যে প্রথম অংশটা, এই অংশটা কিন্তু সবাইকেই ফিল আপ করতে হবে। তা যাদের নাম দু হাজার দুই সালের লিস্টে রয়েছে তাদেরকেও ফিল আপ করতে হবে, যাদের নাম দু হাজার দুই সালের লিস্টে নেই বা যাদের বাবা মার নাম পর্যন্ত নেই তাদের প্রত্যেকেই কিন্তু এই ফর্মটা ফিল আপ করতে হবে। কী করে ফিল আপ করবেন? খুবই সহজ। প্রথমে এখানে আপনার জন্ম তারিখ প্রথম ঘরে দিতে হবে। দ্বিতীয় ঘরে দেখতে পাচ্ছেন এখানে আপনার আধার নম্বরের ঘর রয়েছে, যদি আপনাদের আধার নাম্বার থাকে তো দ্বিতীয় ঘরে দিয়ে দিবেন। এবং তৃতীয় ঘরে অর্থাৎ এর পরের ঘরে দেখতে পাচ্ছেন এই পরের ঘরের কিন্তু আছে আপনার মোবাইল নাম্বার, অর্থাৎ এই ঘরে আপনাকে মোবাইল নাম্বার দিতে হবে। এরপরে আছে পিতা এবং অভিভাবকের নাম। আপনি চাইলে এখানে পিতার নাম অথবা আপনার গার্জিয়ানের নাম এখানে দিতে পারেন। আশা করব আপনারা সকলেই এখানে পিতার নামটাই দেওয়ার চেষ্টা করবেন। তারপরে দেখতে পাচ্ছেন পিতার অর্থাৎ বাবার যদি ভোটার কার্ড নাম্বার থাকে তো সেই ভোটার কার্ড নাম্বারটা এই ঘরে বসিয়ে দিবেন। তারপরে নিচে দেখতে পাচ্ছেন আরেকটা ঘর দেওয়া রয়েছে এখানে মায়ের নাম, আপনার মায়ের নাম সুন্দর করে এখানে লিখে দিবেন। তারপর মায়ের যদি ভোট কার্ড নাম্বার থাকে তাহলে এই ঘরে কিন্তু আপনাকে বসাতে হবে তার নিচের ঘরে। এবার দেখতে পাচ্ছেন স্বামী বা স্ত্রীর নাম যদি থাকে, যারা পুরুষ হবেন তারা এখানে স্ত্রীর নাম লিখবেন, আর যারা মহিলা হবেন তারা এখানে স্বামীর নাম লিখবেন। তারপরে সেই স্বামী বা স্ত্রীর ভোট কার্ড নাম্বার এখানে লিখে দেবেন। এবং আপনাদের জানিয়ে দিই, যারা আপনারা অবিবাহিত ছেলেমেয়েরা রয়েছেন তাদের জন্য কিন্তু এই ঘরটা ফিল আপ করতে হবে না। তার নিচের যে অংশটা রয়েছে বাঁ দিকের অংশটা আমি আপনাদের দেখাচ্ছি লাইভ, এই বাঁ দিকের অংশটা কিন্তু যাদের নাম দু হাজার দুই সালের লিস্টে ছিল তাদের কিন্তু এই ঘরটা ফিল আপ করতে হবে। দেখুন এখানে বলা আছে যে সর্বশেষ SIR এ নির্বাচন তালিকায় থাকা নির্বাচনের বিবরণ, অর্থাৎ যাদের নাম দু হাজার দুই সালে যে সর্বশেষ SIR হয়েছিল যাদের নাম সেই তালিকায় রয়েছে সরাসরি, মানে আপনার বাবার নাম থাকলে কিন্তু হবে না, যাদের নাম দু হাজার দুই সালের লিস্টে রয়েছে তারা কিন্তু এই ঘরটা ফিল আপ করবে। আর যাদের নাম দু হাজার দুই সালের লিস্টে নেই কিন্তু বাবা মার বা আত্মীয় স্বজনের, অর্থাৎ এক কথায় বাবা মার বা চাচার কিংবা ঠাকুরদার যারই নাম থাকুক না কেন, কারো নাম যদি এখানে থেকে থাকে তারা কিন্তু এই ঘরটা ফিল আপ করবে। ধরুন আপনার নাম দু হাজার দুই সালের লিস্টে নেই কিন্তু আপনার কারো কোনো গোষ্ঠীর কারো নাম রয়েছে, সেটা আপনার যে কোনো নাম থাকতে পারে, তাহলে কিন্তু আপনাকে এই ঘরটা সুন্দর করে ফিল আপ করতে হবে। এবার দেখুন কী করে ফিল আপ করবেন। এখানে সর্বপ্রথমে আপনাকে আপনার নাম দিতে হবে, তারপরে করে আপনার ভোট কার্ড নাম্বার দিতে হবে, আত্মীয়র নাম দিতে হবে, তারপর তার সাথে যে আত্মীয়র নাম দেবেন তার সাথে আপনার কেমন সম্পর্ক সেটা দিবেন, জেলার নাম দিবেন, রাজ্যের নাম দিবেন, বিধানসভার নাম দিবেন, তারপরে বিধানসভার যে ক্রমিক নম্বর সেটা এখানে দিতে হবে, তারপরে আপনার পার্ট নাম্বার দিতে হবে, তারপরে আপনার ক্রমিক সংখ্যা দিতে হবে। সেটা কিন্তু আপনারা ভোটার লিস্টেই পেয়ে যাবেন এই সমস্ত তথ্যগুলো। এবার পাশে যাদের নাম দু হাজার দুই সালের লিস্টে নেই তাদের কিন্তু এই ঘরটা পূরণ করতে হবে। দেখতে পাচ্ছেন এই ঘরটা কিন্তু যাদের নাম দু হাজার দুই সালের লিস্টে নেই কিন্তু আপনার বাবা মার নাম আছে কিংবা চাচার নাম আছে কিংবা ঠাকুরদার নাম আছে, তারা কিন্তু এই ঘরটা ফিল আপ করবেন। কেমন করে ফিল আপ করতে হবে? সেমভাবে প্রথমে এখানে নিজের নাম দিবেন, তারপরে আপনার এপিক নম্বর অর্থাৎ ভোট কার্ড নম্বর দিবেন, আত্মীয়র নাম দিবেন, যার দু হাজার দুই সালের লিস্টে নাম রয়েছে তাদের নামটা কিন্তু এই ঘরে দিতে হবে। অর্থাৎ জিনিসটা একটু ভালো করে বুঝে নিন, এখানে আপনার গোষ্ঠীর দু হাজার দুই সালের যারই নাম আছে না কেন, সে আপনার বাবার থাকতে পারে, আপনার মায়ের কিংবা আপনার ঠাকুরদার কিংবা আপনার ঠাকুমার কিংবা কাকু কিংবা জেঠু, যারই নাম থাকবে না কেন সেই আত্মীয়র নাম এই উপরের ঘরে বসিয়ে দিবেন। তারপরে নিচে দেখতে পাচ্ছেন সম্পর্ক নামে একটা ঘর রয়েছে, সেই সম্পর্কের ঘরের কিন্তু আপনি যার নাম দিবেন, ধরুন যদি আপনি বাবার নাম দেন তাহলে কিন্তু সম্পর্কের ঘরে বাবা লিখে দিবেন, যদি আপনি ঠাকুরদার নাম দেন তো সম্পর্ক ঘরে ঠাকুরদা লিখে দিবেন, আর যদি আপনি কোনো কাকু বা জেঠুর নাম দেন সেই হিসেবে সম্পর্ক কাকু বা জেঠু দিয়ে দিবেন। তারপরে আপনার নিজের জেলার নাম, রাজ্যের নাম এবং বিধানসভার নাম এখানে লিখে দিবেন। তার নিচের ঘরে দেখতে পাচ্ছেন আপনার বিধানসভার ক্ষেত্রের যে বিধানসভার নাম্বার সেটা এখানে বসাতে হবে, আপনার পার্ট নাম্বার এবং তার পাশে রয়েছে আপনার সিরিয়াল নাম্বার। দেখতে পাচ্ছেন ডান দিকে এখানে আছে ক্রমিক সংখ্যা, এখানে আপনার ক্রমিক সংখ্যাটা লিখতে হবে। তারপরে নিচের দিকে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সইয়ের অপশন রয়েছে, এই ঘরে কিন্তু আপনাকে স্বাক্ষর অর্থাৎ সিগনেচার করতে হবে। যারা সিগনেচার করতে পারে না তারা কিন্তু বাম হাতের আঙ্গুলের ছাপ কিন্তু এখানে সুন্দর করে বসিয়ে দেবেন। তারপর নিচের দিকে দেখতে পাচ্ছেন বিএলওর একটা কিন্তু স্বাক্ষরের ঘর রয়েছে, একদম নিচের দিকে এই অংশে দেখবেন এখানে কিন্তু বিএলওর স্বাক্ষরের ঘর আছে, এখানে কিন্তু বিএলও সাহেব সই করবে। তারপর শুধুমাত্র কেবলমাত্র প্রথম ফেজ এই ফর্মটাই কিন্তু আপনাকে জমা করতে হবে, কোনো রকম কিন্তু আপনাকে ডকুমেন্টস জমা করতে হবে না। আবারও বলতেছি, এর পরবর্তীতে নয়ই ডিসেম্বর গিয়ে কিন্তু কমিশন কী করবে, একটা খসড়া ভোটার তালিকা তৈরি করবে। সেই ভোটার তালিকায় যাদের নাম থাকবে না কেবলমাত্র তাদেরকেই কিন্তু বিভিন্ন ডকুমেন্টস, যে এগারোটা ডকুমেন্টস এবং আধার কার্ড সহ বারোটা ডকুমেন্টসের উল্লেখ করা আছে সেই সমস্ত ডকুমেন্টসগুলো দিতে হবে। তো আশা করি বন্ধুরা বুঝতে পারলেন, আপনাদের কিন্তু লাইভ দেখিয়ে দিলাম এই সেই ফর্ম যেটা কিন্তু প্রত্যেকের বাড়িতে বাড়িতে পৌঁছে দেওয়া হচ্ছে। আপনারা যারা ফর্ম পেয়েছেন অবশ্যই কিন্তু আপনারা কিন্তু সেই ফর্মটাকে ফিল আপ করে সুন্দর করে জমা দিয়ে দিন। তো ভিডিও উপকার আসলে অবশ্যই একটা লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করে দিয়ে পাশে থাকবেন। তার পাশাপাশি ভিডিওটি যদি আপনি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে কিন্তু অবশ্যই পেজটাকে ফলো করতে ভুলবেন না।